ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরের তিতাস নদীর পাড়ে দাঁড়িয়ে আছে এক রাজকীয় নিদর্শন, হরিপুর জমিদার বাড়ি, যা একসময় ছিল জমিদার কৃষ্ণপ্রসাদ ও হরিপ্রসাদ রায়চৌধুরীর গৌরবের প্রতীক। আঠারোশো শতকে নির্মিত এই প্রাসাদটি তিনতলা বিশিষ্ট, যার মধ্যে রয়েছে প্রায় ষাটটি কক্ষ, নাট্যশালা, মঠ, মন্দির ও প্রমোদের কক্ষ। বর্ষায় যখন চারদিক ভরে ওঠে পানিতে, পুরো বাড়িটি যেন ভাসমান রাজপ্রাসাদে পরিণত হয়। দেশ ভাগের পর উনিশশো সাতচল্লিশ সালে জমিদার পরিবারটি চলে যায় কলকাতায়। তারপর থেকেই এই প্রাসাদ নীরব, তবুও আজও দেয়ালে মিশে আছে তাদের গৌরব, শিল্প আর রাজকীয়তার ছোঁয়া। সময় বদলেছে, প্রাসাদ ক্ষয়ে গেছে, তবুও হরিপুর জমিদার বাড়ি আজও দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে। বাংলার রাজকীয় ঐতিহ্য যা কখনো হারিয়ে যাবে না। হরিপুর জমিদার বাড়ির পুরো ইতিহাস জানতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। পুরো ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। ধন্যবাদ।